হ্যালো বন্ধুরা, কাশ্মীরে আসবো আর কাশ্মীরের খাবার খাবো না সেটা কি হয়? তো কাশ্মীরের বিখ্যাত খাবারের মধ্যে রয়েছে ওয়াজ ওয়ান, যেগুলোর প্রাইস অনেক রকমই আছে, যে তোমাদের ছবি দিয়ে দিলাম। তো আমরা লাল চকে গিয়েছিলাম, সেখানে গিয়ে মাম্মি প্লিজ থেকে খেয়েছিলাম। আর এটা যেটা দেখছো সেটা হচ্ছে ফুটপাতের, এটা বিফের ছিল। আমরা যেটা খেয়েছি সেটা মাটন আর চিকেন মিক্সড ছিল। তো যে যেটা খেতে পারো সেটা নিতে নিতে পারো, যেটা ইচ্ছে খাবার। তো কাশ্মীরের সমস্ত জায়গায় এই ওয়াজওয়ান পাওয়া যায়। তো অবশ্যই এখানে আসলে তোমরা ট্রাই করবে। তবে যদি রিভিউ বলতে পারি তো আমার ভালো লাগেনি, খুব একটা ভালো লাগেনি। যেটা সাদা করে করা ছিল সেটা তো একদমই ভালো না। আর মাটন তো অ্যাকচুয়ালি এখানে তো খাসির মাংস দেয় না, দেয় হচ্ছে ভেড়ার মাংস, যেটাতে একটু গন্ধ গন্ধ লাগে। আর নালি যেটা, ওটা একটু টেস্ট ছিল। আর গোল যেটা রেড কালারের, ওটা একটু টেস্টি ছিল। এই দুটো টেস্টি ছিল, বাকি তিনটে জিনিস আমার একদমই ভালো লাগেনি। আর একটা ছিল ভাজা মতো। তো তোমরা আসলে এখানে অবশ্যই ট্রাই করবে। তো আমিও এখানে ট্রাই করলাম, স্ট্রিটেও ট্রাই করেছি। স্ট্রিটেরটা মোটামুটি চলার মতো, খারাপ না খুব একটা। আর হচ্ছে হারসাই পাওয়া যায় সেটা সেপ্টেম্বরে।